আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো বিকাশ অ্যাপের মাধ্যমে এবং নগদের মাধ্যমে আপনারা কিভাবে স্টার কিনবেন এবং সেই স্টার কিভাবে অন্যজনকে গিফট করবেন বা সেন্ড করবেন। হ্যাঁ, আপনারা হয়তো বা অনেকে স্টার কিনতে ইচ্ছুক, কিন্তু আপনারা হয়তো জানেন স্টার কিনতে হলে কিছু কার্ড লাগে, Visa card, dual currency card অথবা মাস্টার কার্ড। এই তিনটা কার্ড ছাড়া কিন্তু আসলে স্টার কিনা যায় না। কিন্তু আমি আপনাদের প্রমাণ সহ দেখাবো কিভাবে আপনারা বিকাশ এবং নগদ অ্যাপের মাধ্যমে স্টার কিনতে পারেন। তাহলে বন্ধুরা পুরো ভিডিও দেখেন এবং সম্পূর্ণ ভিডিওতে সম্পূর্ণ প্রসেস আমি আপনাদের সাথে আলোচনা করব। বন্ধুরা, তাহলে কিভাবে কিনবেন, কিভাবে কিনতে হয়, কত টাকা লাগবে এবং কত টাকায় কতগুলো স্টার আপনি কিনতে পারবেন, সেই সমস্ত কিছু থাকছে আজকের এই ভিডিওতে। তাহলে বন্ধুরা দেরি না করে চলে যাচ্ছি মূল ভিডিওতে। বন্ধুরা চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আপনারা সরাসরি গুগলে চলে যাবেন। আমিও যাচ্ছি গুগলে। গুগলে আসার পর এখানে সার্চ বার পেয়ে যাবেন, সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে আসার পর এখানে আপনারা লিখবেন digital star B D dot com. দেখেন আমার এখানে কিন্তু already digital star B D dot com চলে এসেছে। এখানে ক্লিক করবেন। আপনারা এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, digital star B D dot com. এখানে আসার পর আপনারা কিন্তু এখানে প্রথমেই দেখতে পারবেন এটার একটা ওয়েবসাইট বা লিঙ্ক। এই লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন, একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনারা তিনটা চারটা অপশন পেয়ে যাবেন। এখানে দেখেন চারটা অপশন। প্রথম হলো Facebook star, Telegram star, games, O T T subscription. এখন আপনি যদি ফেসবুকের জন্য কিনতে চান তাহলে ফেসবুক ক্লিক করবেন, টেলিগ্রামের জন্য কিনতে চাইলে টেলিগ্রাম ক্লিক করবেন। আমরা যেহেতু ফেসবুকের জন্য স্টার কিনবো তাই আমরা প্রথম ফেসবুক স্টার এখানে ক্লিক করব।
ফেসবুক স্টার ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পর এখানেই কিন্তু মজার জিনিস দেখতে পাবেন। দেখেন, আপনি যত স্টার কিনতে চান প্রত্যেকটার অ্যামাউন্ট এবং স্টারের পরিমাণ কিন্তু এখানে দেওয়া আছে। দেখেন, এখানে আছে পঞ্চাশটা একশো চল্লিশ টাকা। এখন আপনি যত স্টার কিনতে চান সে সেটা কিন্তু এখান থেকে সিলেক্ট করবেন, আপনার যেটা ইচ্ছা। যেমন আমি প্রথমে পঞ্চাশটা স্টার কিনবো আপনাদের দেখানোর জন্য, তাই আমি প্রথম পঞ্চাশ স্টারে ক্লিক করব। ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচে আসবেন। আসার পর এখানে একটা অপশন দেখতে পাবেন হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু এখানে ক্লিক দিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু হবে না। আমিও দিয়ে দিচ্ছি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর নিচে দেখেন আর একটা অপশন বাই নাও, এখানে পেয়ে যাবেন বাই নাও। এই বাই নাও এ ক্লিক করবেন। বাই নাও এ ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। এই প্রসেস টু চেক আউটে আপনারা ক্লিক করবেন। আমিও ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। আবার একটু স্ক্রল করে আপনারা নিচের দিকে আসবেন। আসার পর এখানে আপনারা পেয়ে যাবেন, যেহেতু দিবেন ইমেল অ্যাড্রেস, এখানে দিবেন ফার্স্ট নেম। আমি ফিরে আসছি ইমেল অ্যাড্রেস দিয়ে, আমার ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ফিরে এলাম ইমেল অ্যাড্রেস দিয়ে। এরপর দ্বিতীয়টা লিখবেন ফার্স্ট নেম। আপনার ফার্স্ট নেমটা এখানে কিন্তু অবশ্যই লিখতে হবে। ফার্স্ট নেম আমিও লিখে দিলাম। দেওয়ার পর একটু স্ক্রল করে নিচে আসবেন। এখানে দেখতে পাবেন আপনি যে বিকাশের মাধ্যমে এটা কিনতে চান সেই বিকাশ অপশনটা কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন। দেখেন, এখানে কিন্তু অলরেডি বিকাশের লোগো দেওয়া আছে এবং আপনি চাইলে কিন্তু নগদ থেকেও কিনতে পারবেন, বিকাশ এবং নগদ। যদি আপনি বিকাশ থেকে কিনেন তাহলে বিকাশে ক্লিক করবেন, আর যদি নগদ থেকে কিনেন তাহলে অবশ্যই নগদে ক্লিক করবেন। আমি যেহেতু আপনাদের বিকাশ থেকে দেখাবো তাই আমি এখানে বিকাশে ক্লিক করব। বিকাশে ক্লিক করার পর এখানে আপনারা তিনটা জিনিস দেখতে পাবেন। প্রথম হলো যেখানে একটা নাম্বার পেয়ে যাবেন, এই নাম্বারে কিন্তু আপনাদের টাকাটা পাঠাতে হবে। এবং দ্বিতীয় অপশন হলো এটা, এখানে আপনি যে নাম্বার থেকে আপনার বিকাশ নাম্বার এখানে দিবেন, যে নাম্বার থেকে আপনি টাকাটা পাঠাবেন সেই নাম্বারটা এখানে কিন্তু আপনাকে দিতে হবে। আমিও দিয়ে দিচ্ছি আমার বিকাশ নাম্বার। হ্যাঁ, এখানে আমার বিকাশ নাম্বার দিয়ে দিলাম। দেওয়ার পরে নিচে একটা অপশন পেয়ে যাবেন, এখানে ট্রানজ্যাকশন আইডি।
আপনার বিকাশে কিন্তু একটা ট্রানজ্যাকশন আইডি থাকে, আপনারা সবাই জানেন। সেটাই ট্রানজ্যাকশন আইডিটা নিচে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে অপশন দেখবেন অর্ডার নাও, এখানে অর্ডার নাও আছে। এখানে ক্লিক করার পরেই কিন্তু আপনার অলরেডি আপনার টাকা কেটে নিবে এবং আপনার বিকাশ থেকে তারা টাকা নেওয়ার পর আপনাকে পরিমাণ মতো স্টার আপনার দিয়ে দেওয়া হবে। এবং নিচে আরেকটা অপশন দেখতে পাবেন এখানে হোয়াটসঅ্যাপ। আপনি যদি সরাসরি তাদের সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কথা বলে নিতে চান যে তাকে দেখব এবং তার সাথে কথা বলে সরাসরি কিনবো, তাহলে কিন্তু এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এই হোয়াটসঅ্যাপে ক্লিক করে তাদের সাথে আপনি যোগাযোগ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার মতামত কমেন্ট করে জানাবেন, লাইক করবেন এবং সবাইকে দেখার জন্য শেয়ার করে দিবেন।